নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটা সরকারি কাজ। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ একটি শাখা আইবি ডিপার্টমেন্ট, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো। এই আইবি ডিপার্টমেন্টে সমগ্র ভারতবর্ষ জুড়ে তিনশো বাষট্টি জন এমটিএস জেনারেল পদে নিয়োগ করা হচ্ছে। আবার বলছি, সমগ্র ভারতবর্ষ জুড়ে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের একটি শাখা আইবি ডিপার্টমেন্টে এমটিএস জেনারেল পদে নিয়োগ করা হচ্ছে। এমটিএস জেনারেল পদে নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো মাধ্যমিক পাস। সেই সঙ্গে আপনি ভারতবর্ষের যে রাজ্যের শূন্য পদের জন্য আবেদন করবেন সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা আপনাকে অতি অবশ্যই হতে হবে। অর্থাৎ আপনি যে রাজ্যের শূন্য পদের জন্য আবেদন করবেন সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা আপনাকে অতি অবশ্যই হতে হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে বয়স সীমা রাখা হয়েছে তা হলো আঠেরো থেকে সাতাশ বছর বয়স, অর্থাৎ চোদ্দ বারো দু হাজার পঁচিশ এই তারিখে হিসেবে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি অতি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ওয়েবসাইটটি হলো W W W dot M H A dot gov dot in. আবার বলছি, W W W dot M H A dot gov dot in. এই ওয়েবসাইট ভিজিট করে আপনাকে চোদ্দো বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। আবার বলছি, সমগ্র ভারতবর্ষ জুড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ একটি শাখা আইবি ডিপার্টমেন্টে এমটিএস জেনারেল পদে তিনশো বাষট্টি জন কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে মাধ্যমিক পাস। পাশাপাশি যে রাজ্যের শূন্য পদের জন্য আপনি আবেদন করবেন সেই রাজ্যের স্থায়ী বাসিন্দা আপনাকে অতি অবশ্যই হতে হবে। আর এখানে বয়স সীমা রাখা হয়েছে চোদ্দ বারো দু হাজার পঁচিশ তারিখ হিসেবে হিসেবে আঠেরো থেকে সাতাশ বছর বয়স। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তাই ওয়েবসাইটটি হলো W W W dot M H A dot gov dot in. এই ওয়েবসাইট ভিজিট করে আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। সেই সঙ্গে ভিডিওতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাহলে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি বিনম্র চিত্তে নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।